Zero seven zero five two double four six. আর একটা হলো seven double zero one zero five eight seven eight zero.
তোমার কি বলে ঠিকানাটা পুরো একবার বলে দাও ভালো করে।
আমার বাড়ি হলো সূত্রাগড় জমাদারপাড়া, শান্তিপুর নদীয়া। শান্তিপুর স্টেশন থেকে গাবতলা এসে নামতে হবে আমাকে, তারপরে আমাকে কল করতে হবে। গাবতলা, বকুলতলার আগে গাবতলা, কালনাঘাটের দিকে যেতে, ঠিক আছে।
বন্ধুরা শুনতেই পেলেন বাবার কাছে ফুল পরিচয়টাই, আর স্ক্রিনে তো নম্বর দিয়ে দেবোই। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখতেই পাচ্ছ আমার পিছনে ওস্তাদ বাবাই বসে আছে। এই বাবাইয়ের আগে পরিচয়টা করিয়ে দিই। আমাদের শান্তিপুর কবুতরের দু হাজার তেইশে যে চ্যাম্পিয়ন হয়েছিল খনি তরফদার, তারই ভাগ্নে, তার ভাগ্নের কিছু কবুতর সেল করবে, সেই বিষয়ে আজকে ভিডিও। আর যদি এই বাবা এদিকে একটু আসো, এই বাবার বাড়ি যদি আসতে চাও তোমরা অবশ্যই শান্তিপুরে, শান্তিপুর স্টেশনে নেমে বাবাইকে ফোন করতে পারো, স্ক্রিনে নম্বর দিয়ে দেবো। যে এটা পাড়াটার নাম কি?
জমাদারপাড়া।
জমাদার পাড়া বললেই চলে আসবে। আর এক কথায় তো খনি তরফদার বলে সবাই চেনে, আর বাবাই তো সবাই জানে কম বেশি। তো তারই পায়রা আজকে কিছু সেল হবে এবং বাচ্চাও দেখাবো, আর তার সঙ্গে তাদের বাবা মাও দেখাবো।
এই বাচ্চা ফার্স্ট রয়েছে,
প্রথমে দেখো, দেখো এই একটা মুশকি নর, এগুলো এগুলো মাস্টার বিয়ার। দেখুন এর ডানা কাটা ছিল তবু অল্প অল্প উঠেছে।
ডানা আবার কেটে দিতে হবে ডানাটা।
দেখছেন, দেখুন কবুতরের ভাইব্রেট দেখুন। এটা হচ্ছে নর, পায়ে মোজা পট আছে। এর বাচ্চাই শান্তিপুর কবুতর এসে ফার্স্ট হয়েছিল। দেখুন এর মাটিটা দেখুন, মাটিটা মনে হচ্ছে পেটে ডিম আছে, আস্তে করে ধরতে হবে। দেখুন যতটা পারলাম দেখানোর চেষ্টা করেছি।
খেলে কি দেখি,
দেখুন
দেখবো খেললে কি দেখবো,
চোখের আইসটা দেখুন, দাঁড়াও দেখতে গেলেন ডানা কাটা টান মারলো তবু। দেখুন মাটিটার চোখের আইসটা দেখুন।
আর একটু বড় হলেই খেলবে, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে।
কিছু পায়রা চাপ খেলা থাকলে তোমাদেরকে দেখাবো। মাটিটা ছাড়লাম, মাত্রা ছাড়া একটু।
এবার দেখ
দেখুন দেখুন ওর ডানা কাটা আছে বলে এইভাবে উড়ছে। এবার এদের বাচ্চাগুলো দেখাবো, মা বাবাকে দেখালাম, এবার বাচ্চাগুলো দেখাবো। এই বাচ্চা দুটো আছে, এই বাচ্চা দুটো যে মাস্টার বিয়ার ওদের বাবা মাকে দেখালাম, এই হচ্ছে তার বাচ্চা। দেখুন একটা কালো কেটেছে আর একটা মুশকি কেটেছে। এদেরকে একটু শখ করে তোমাদেরকে দেখাবো। বড় একটু একটা বাইরে ধরতে হবে, নাহলে দেখানো যাচ্ছে না।
ঠিক আছে, অবশ্যই ধরো।
প্রথমে আমরা নরটাকে দেখাই, নর বাচ্চাটাকে দেখুন, একদম জিরো ফেদারের বাচ্চা। মানে ডেনা দেখুন, এরা চার সাড়ে চার ঘন্টা উড়বে। একদম মুর্শিদাবাদি গিরিবাজ আছে, ওর বাবার মতো মোজা ফটো আছে পায়ে। চোখটা দেখুন। এবার মাদি বাচ্চাটাকে দেখাবো। দেখুন এটা হচ্ছে মাদি বাচ্চা। আর বাবা আজকে তোমার পায়রার সঙ্গে কোনো কি অফার আছে নাকি?
ওখানে কি আছে
না যদি কোনো বন্ধু দেখাচ্ছে তোমার চারটে কি ছটা পায়রা নিতে চায়, তাকে কি তুমি কিছু কোনো গিফট করবা?
আগে তো সে দেখা যাক, তারপরে। পায়রা তো আমি কোনোদিন আমি জীবনে পায়রা বেচি না, আজকেই প্রথম।
তো এটা বাবাই
এর আগে
বাবাই পায়রা শখ করেই পোষা, তো বাচ্চা অনেক আছে, দুটো বাচ্চা ছাড়ো। দেখুন বাচ্চা কবে চলে গেল।
একবার দেখি
এবারে এই এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা মাদি আসছে,
বাইরে টেল টেল
এটা এটা মাদি কবুতর। দেখুন চোখ দেখুন, ডানা দেখলেন কাশি করা আছে। এগুলো সব মাস্টার পেয়ার। এদের বাচ্চাগুলো দেখাবো, নরটা দেখাই এখন।
এটা তোর কাছ থেকে এনেছিলাম।
এটা নর দেখুন, নরের ভাইব্রেট দেখুন। এটা কি সেই পুরোনো লাইনের সেই পায়রা সাদা নাকি?
ও সবই ওটাও পুরোনো লাগে না, ও সব এগুলো সব পুরোনো ব্লাড।
হুম, দেখুন চোখ দেখুন,
আমার কাছে যা হবে সব নতুন ব্লাড দিয়ে ধাড়িগুলো পরে দেখো সব সব ধাড়ি।
একটা পিক তোল, ছবি তোল নিজেদের। দেখুন ওদের বাচ্চাগুলো দেখাবো। এই বাবাটাকে একটু ছেড়ে দেখালাম,
চোখ দেখিয়েছিস? হ্যাঁ চোখ দেখিয়েছিস?
ওটা দেখা এখন আর না, যখন ছাড়বো না।
চোখ দেখা
এবার বাচ্চাগুলো দেখাবো। এই দেখো দুটো বাচ্চা, দেখুন এই বাচ্চা দুটো,
এটাই আমার কোনদিন বক্স হয়, এইটাই বক্স হয়েছে, আর কোনো বাইরে বাচ্চা বক্স হয় না।
ও পক্স শুকিয়ে গেছে। দেখুন এই বাচ্চাগুলো ডেনা দেখুন, ডেনা দেখলেই বুঝতে পারবেন এতে কোনো ভেজাল নেই, একদম দেশি গিরিবাজ। বাবাইকে অবশ্যই কল করবেন। বাবাই তোমার মোবাইল নম্বরটা একটু শেয়ার করে দাও। দেখুন
দিচ্ছি দিচ্ছি আমি একটু বাদ দিচ্ছি আমি।
ভিডিও শেষে বাবাই মোবাইল নম্বরটা বলে দেবে, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, কেটে দেখবেন না।
বাচ্চা
দেখুন এটা মাদি বাচ্চা, প্রতিটা বাইরে বাবা মার যেমন চোখ তেমন আসবে। এ দেখুন বাইরে দুটো একটু দেখো, দুটোই বাইরে ছাড়লাম, নর্মাদি দেখলেই বুঝে যাচ্ছে। এবার আর এক জোড়া মাস্টার পেয়ার দেখাচ্ছি এবং তাদের বাচ্চা তোমাদেরকে দেখাবো। দেখুন এই একটা, এটা কালা সবুজও বলা যায় আবার কালো বলা যায়। দেখুন পায়রাটাকে চোখ দেখুন আসছে, চোখ আর ঠোঁটটা দেখুন। দেখুন এবার ডানাটা দেখুন, ডানা কাটা আছে বলে অতটা একদম বদলেজের কবুতর। পাঞ্জাটা দেখুন এর, দেখুন পায়রা তো পাঞ্জা দেখেছেন, এর পাঞ্জাটা দেখুন। আর সাদা নখের বাইরে আছে, একদম সাদা নখ। এটা নর, মাদিটা এবার দেখাবো। এই হচ্ছে মাদিটা, কেউ ডানা কাটা আছে। বাবাইয়ের মাস্টার পেয়ার ম্যাক্সিমামই সবই ডানা কাটা থাকে, কারণ এগুলো খুবই কষ্ট করে জোগাড় করতে হয়েছে কবুতরগুলো। দেখুন চোখটা দেখুন, খুবই অল্প দামে বাবাই বাচ্চা সেল করে দেবে। দেখুন ওই কবুতরের বাচ্চাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এর একটা বাচ্চা আর একটা বাচ্চা অন্তত হারিয়ে গেছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না। দেখুন ডানা দেখুন কত বড় ডানা, দেখি ভাইব্রেট দেখুন, একদম বদ্দলেজের পায়রা। পাঞ্জাটা দেখুন,
সব থেকে স্বাভাবিক।
দেখুন বাবার প্রতিটা পায়রাই সুপার হিট, একদম সুপার পায়রা। কিন্তু তার থেকেও বলে না সুপারের উপরেও সুপার থাকে, তাই এই হচ্ছে সেই পায়রাগুলো। এক জোড়া দেখুন, এটা নর, নরটা দেখুন চোখের আইস দেখুন, ডানাটা দেখুন।
ভাবি বাজে
এদের বাচ্চার রেজাল্ট কেমন হয় ভাই?
কি
এইবারে বাচ্চার রেজাল্ট কেমন? পাঞ্জাগুলো দেখুন।
এই পায়রার বাচ্চা রেজাল্ট কি বলবো, চার ঘন্টার উপরে, আমার চার ঘন্টার নিচে কোনো পায়রা নেই। যে মেন লাইনগুলো আছে চার ঘন্টার নিচে বাচ্চা চার ঘন্টা উঠবি, না হলে ফেরত, বাচ্চা ফেরত চার চার ঘন্টা না হলে অরিজিনাল পাঁচ ঘন্টা সাত ঘন্টা উঠবে।
শুনতেই তো পেলেন যে বাবার পায়রা চার, দেখুন মাদিটার পায়রা পুরো গ্যারান্টিতে বিক্রি করে বাবা। বাবার কাছে কোনো কথা ডুপ্লিসিটি হয় না। পায়রা তোমার না হলে তুমি সম্পূর্ণটা রিটার্ন করে দিতে পারো, তোমাকে খাওয়ানোর দাম পর্যন্ত দিয়ে দেবে। যে যদি তিন মাস রেখেছে সেই দামও দিয়ে দেবে। এবছর বাবাই আমাদের দু হাজার চব্বিশ কবুতর রেসে পায়রা ওড়াবে।
এই যে পায়রাটা ওড়াতাম ওই পায়রাটা সেদিনকে বাড়ি নামিয়ে ধরেছিল একজন, টানা কেটে দিয়েছে।
হুম, ওই কবুতরের বাচ্চাগুলো, দুটো বাচ্চা, বাবার সঙ্গে পিকনিক। দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর। দেখুন মাদি পায়রাটা দেখুন, বাচ্চার ডানা দেখেছেন? একেবারে গিরিবাজ পায়রা মনে হচ্ছে মালবাই পায়রার মতো ডানা, এত সুন্দর ডানা। এই পায়রাটার চোখটা দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো বডিটা একদম মসলিন বডি আছে। এই নটটা দেখায়,
হ্যাঁ।
এসব বাচ্চা সবই চারের উপরে উঠবে, পাঁচ ছ ঘন্টা রেজাল্ট করবে। চারের নিচে বাচ্চা হলে বাচ্চা কেউ যদি কোনো বন্ধু নিয়ে থাকো, চারের নিচে হলে পায়রা রিটার্ন নিয়ে নেবে। দেখুন ডানা দেখুন, আস্তে।
দেখতেই পাচ্ছ এখনো সেভাবে সেট আপ তৈরি করিনি, কিন্তু এবছর বাবাই সেট আপ তৈরি করবে। যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় আমাদের, এর পরবর্তীতে যখন বাবার ভিডিও করব তখন দেখতে পাবে বাবার সেট আপ।
বাচ্চাটা নেই।
দেখাও বাবাই, আরো কিছু মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাবো। বাবা এখন কতগুলো কবুতর আছে তোমার?
ও বিহারি ছিল নাকি ভাই? বিহারি বিহারি।
আমার এখানেই তাই পায়রা ধরছে, আমি কত পায়রা দেবো? আমার এখানেই বাচ্চা আছে, যা পায়রা আছে ধরছে না, কোন পায়রা
দেখুন এই একটা মাস্টার পেয়ার। দেখুন বাবাই সেট আপটা না করা পর্যন্ত পায়রা সবই তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। একটা সেট আপ থাকলে তবু সেট আপটা করবে। বাবা একটু কাজে ব্যস্ত ছিল তো সেই হিসেবে করতে পারিনি। এর মধ্যে আমাকে বলছিল যে সেট আপটা করে ফেলবে।
বাচ্চা হ্যাঁ প্রচুর বাচ্চা হারিয়ে গেল না, প্রচুর হারিয়ে প্রচুর।
দেখুন এই একটা নর, দেখুন প্রতিটা কবুতরের চোখের আইস দেখুন খুব সুন্দর।
দাঁড়া, এই নতুন একদম। এই জোড়াটা ফেরত চাইছে, এই এই জোড়াটা
এই কবুতরটা খুব ভালো,
কি সাত ঘন্টা ওরা দেখে নিয়েছে, তাই যেদিন নিয়েছি সাত ঘন্টা ওরা দেখে নিয়েছি।
ওর মধ্যে ওর মধ্যে বিদেশি ব্লাড আছে।
এই ধরুন নতুন নিয়েছে, সাত ঘন্টা ওরা দেখে নিয়েছি আমি। বলছি আমি এই সবই জোড়া ভাঙবো,
দেখুন একটা হলুদ লাল চোখে কবুতর, দেখুন মাদি কবুতর।
জোড়া সব
এসব কবুতর জগৎ থেকে হারিয়ে গেছে বললেই চলে। এসব লাল চোখের কবুতর তো এখন দেখাই যায় না সচরাচর।
আনবো আর একটা, এর থেকেও লাল বাবা, আরো লাল।
এদের বাড়ির টান খুব ভালো হয়। এত মুড় মুড়ো করে কেটে দিয়েছে কেন?
দুটো করে ডাঁড়লেও চলে যাবে, তার চেয়ে পায়রা কি করবো আমি?
দেখুন এই একটা কালো পায়রা,
না না কি এই কাকা নটা বাজে তখনও বসে।
খুব ছটফটে পায়রা গুলো। ডেনা নেই, ডেনা তোমাদেরকে কি দেখাবো, একদম খোলা লেজের কবুতর, একদম সড়ক বাজি আছে সব। কারণ এই দুটো কালো সবুজ কবুতর আছে, এটাও একটা লাল চোখের কবুতর। দেখুন এদের ফ্লাইং টাইম কেমন?
হ্যাঁ, এ এগুলো বেশিক্ষণ ওড়ে না, এই পায়রাটা ওড়ে, ওটা ওড়ে না, ওটা আড়াই ঘন্টা। আড়াই
এদের আড়াই তিন ঘন্টা মতো উড়ানো আছে।
এই পায়রা, এই পায়রাটা ওড়ে
এও বেশি উড়বে, কিন্তু এটা কেমন উড়ানো আছে?
চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা।
এ এখনই চার সাড়ে চার করছে। লেজ তুলে দিয়েছে কেন?
হ্যাঁ, শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপ হয়েছিল।
খুব চাপের জন্য? ও মাঝে শরীর খারাপ হয়েছিল বলে লেজটা তুলে দিয়েছে। এই কি বাজি আছে? ছাড়বো?
কিন্তু বলতে পারবো না, খেলে সময় নিতেই সময় খেলে না।
দেখুন
এইটাই ছাড়বে দেখি নিচে।
এই কবুতরটা দেখেন, এটা কি নিচে বাজি আছে? এগুলো মাস্টার পেয়ার, অনলি দেখার জন্য দিচ্ছি, এগুলো বিক্রি না। বাবার সব কবুতরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন ডানা দেখুন। এর কেমন ওরা আছে ভাই?
কোনটা? ওটা ওটা তিন ঘন্টা উড়েছে, আর পিসে খেলা, বিশাল খেলা, অনর্থ চাপ হয়ে আছে। দেশে উড়েছিল, দেশে দেশে ছিল, এও দেশে উড়েছিল।
এটা ছাড়বো? এটা
এই বারোটা তিন ঘন্টা, হ্যাঁ বারোটা তিন ঘন্টা উড়েছিল।
এটা এটা কি ছাড়বো বাইরে একটু? পায়রাটার খেলা তোমাদেরকে দেখাবো। তাও সেভাবে দিল না, দুটো বাজি দিয়েছে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে আসবো। আমাদের ওস্তাদ খনিদা, অর্থাৎ ওই যে খনি তরফদার বাবার মামার ভিডিও এর পরে আমরা আনবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাবার নম্বরটা একবার বাবাইকে বলার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, বাবাই শেষের দিকে বলবে বলেছে। বাবা একটু নম্বরটা বলে দাও, বাবার নম্বরটাও তোমরা,
আমার দুটো নাম্বার আছে, নাম্বারটা বলে দিচ্ছি, double nine double nine zero seven zero five two double four six আর seven double zero one zero five eight seven eight zero.
এই দুটো নম্বর, আবার নম্বর দুটো একটু আস্তে আস্তে বলো নম্বর দুটো।
অবশ্যই আসবেন, পায়রা দেখে নিয়ে যাবেন, কোনো ব্যাপার না। Double nine zero seven zero five two double four six আর একটা হলো seven double zero one zero five eight seven eight zero.
তোমার কি বলে ঠিকানাটা পুরো একবার বলে দাও ভালো করে।
আমার বাড়ি হলো সূত্রাগড় জমাদারপাড়া, শান্তিপুর, নদীয়া। শান্তিপুর স্টেশন থেকে গাবতলা এসে নামতে হবে আমাকে, তারপরে আমাকে কল করতে হবে। গাবতলা, বকুলতলার আগে গাবতলা, কালনাঘাটের দিকে যেতে, ঠিক আছে।
বন্ধুরা শুনতেই পেলেন বাবার কাছে ফুল পরিচয়টাই, আর স্ক্রিনে তো নম্বর দিয়ে দেবোই। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
বলে।